সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মাতৃভূমিতে ফিরতে ইউক্রেনের হয়ে লড়ছে ক্রিমিয়ার তাতার মুসলিমরা। রাশিয়াকে আরও শক্তিশালী করার প্রতিশ্রুতি পুতিনের। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনল রাশিয়া। সুর নরম করে এখন রাশিয়া ইউক্রেন আলোচনা চায় যুক্তরাষ্ট্র। পুতিনকে যুদ্ধ থামাতে বলায় দুই এমপিকে বহিষ্কার। যুদ্ধ করতে অস্বীকৃতি জানাচ্ছেন কিছু রুশ সেনা। গম যুদ্ধের হাতিয়ার হতে পারে না বললেন পোপ ফ্রান্সিস। মাঙ্কিপক্সের মতো রোগ ঘন ঘন ছড়াবে WHO এর হুঁশিয়ারি। এবং মালয়েশিয়ায় পাম অয়েল সেক্টরে কর্মী পাঠাবে না ইন্দোনেশিয়া। দর্শক, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেনের পূর্বাঞ্চলের শহর সেভেরোদোনেস্কে রুশ আক্রমণ প্রতিহত করতে যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহায়তা দেওয়ার সিদ্ধান্তের ব্যাপারে বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, এই ধরনের সরবরাহ কিয়েভকে শান্তি আলোচনা পুনরায় শুরু করতে উৎসাহিত করবে না। ওয়াশিংটন চায় শেষ ইউক্রেনীয় রাশিয়ার সঙ্গে যুদ্ধ করুক। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। মাতৃভূমিতে ফিরতে ইউক্রেনের হয়ে লড়ছে ক্রিমিয়ার তাতার মুসলিমরা। কিয়েভের একটি প্রধান মহাসড়কের পাশের একটি হোটেলের পুড়ে যাওয়া অবশেষের পাশে দাঁড়িয়ে ইসা আকায়েভ ব্যাখ্যা করছিলেন কিসের তাড়নায় তিনি নিজের মুসলিম স্বেচ্ছাসেবী ইউনিট গড়ে তুলেছেন এবং ইউক্রেনের হয়ে লড়াই করছেন। তেরো সন্তানের জনক সাতান্ন বছর বয়সী আকায়েভ বলেন, আমি শুধু ক্রিমিয়ায় বাড়িতে ফিরতে চাই। দু হাজার চোদ্দ সালে রাশিয়া যখন ইউক্রেন থেকে ক্রিমিয়াকে বিচ্ছিন্ন করে, আকায়েভ কিয়েভে চলে আসেন। এখানে আসার পর ক্রিমিয়া ব্যাটালিয়ন গঠন করেন। এটি ছোট্ট একটি গোষ্ঠী যাতে ক্রিমিয়ার তাতারদের সংখ্যা বেশি। তাতাররা হল কৃষ্ণসাগর উপত্যকার আদিবাসী তুর্কি মুসলিম জনগোষ্ঠী। চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর কিয়েভ অঞ্চলে আকায়েভের ইউনিটের পঞ্চাশ জন যোদ্ধা লড়াইয়ে অংশ নেয়। কিন্তু এখন তারা ক্রিমিয়া সীমান্তের কাছাকাছি ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় খেরসন রণক্ষেত্রে লড়াই করতে চাইছে। এই ক্ষুদ্র ইউনিটের লক্ষ্য হল ক্রিমিয়াকে রুশদের কাছ থেকে মুক্ত করা। কিন্তু যুদ্ধের শুরুতে খেরসন রুশ নিয়ন্ত্রণে চলে যাওয়ার পর তাদের এই লক্ষ্য অর্জন আরও কঠিন হয়ে পড়ল। উপত্যকা থেকে ইউক্রেনের সেনাদের একশো কিলোমিটারের বেশি পিছনে ঠেলে দিয়েছে রুশ সেনারা। কিন্তু তাতারদের দমিয়ে রাখার জন্য রুশদের এই অগ্রগতি যথেষ্ট নয়। তাদের সঙ্গে যোগ দিয়েছে রুশ মুসলিম মিত্রদের ইউনিট। শততম দিনের দিকে গড়ানো যুদ্ধে মস্কো ধীর গতির অগ্রগতি অর্জন করছে। ফলে এই অগ্রগতি ঠেকাতে ইউক্রেনের যত সম্ভব বেশি লোক প্রয়োজন। অনেক তাতার ক্রিমিয়াকে রাশিয়ার অন্তর্ভুক্ত করার বিরোধিতা করেছে। এই ঘটনার পর গণবিক্ষোভের মুখে ক্রেমলিনপন্থী ইউক্রেনের প্রেসিডেন্টকে ক্ষমতা ছাড়তে হয়।
রাশিয়ায় সংযোজন। মস্কোর বিরুদ্ধে তাদের সন্দেহের শেকড় অনেক গভীরে। সোভিয়েত স্বৈরশাসক জোসেফ স্টালিন উনিশশো চুয়াল্লিশ সালে ক্রিমিয়ার তাতারদের গণদেশত্যাগের নির্দেশ দিয়েছিলেন। আকায়েভের দাদারা ছিলেন তাদের মধ্যেও। নাৎসি জার্মানির সঙ্গে সহযোগিতার অভিযোগে স্টালিন তাদেরকে দেশ থেকে তাড়িয়েছিলেন। উনিশশো আশির দশকে তাতারদের উত্তরসূরিরা ফেরার অনুমতি পায়। যেমন উনিশশো উননব্বই সালে উজবেকিস্তান থেকে ফিরেছেন আকায়েভ। অনেক তাতার সোভিয়েত ইউনিয়নের পতনকে মুক্তি হিসেবে স্বাগত জানিয়েছে। মস্কোর অধীনে নতুন নিপীড়নের আশঙ্কায় দু হাজার চোদ্দ সালে কিয়েভে স্থানান্তর হন আকায়েভ। এখানে শুরুতে ইউক্রেনের নিরাপত্তা বাহিনী দ্বারা প্রত্যাখ্যাত হয়েছিলেন। এটি ছিল খুব কঠিন। অনেক মানুষ মুসলিমদের বিশ্বাস করে না, বিশেষ করে ক্রিমিয়ার তাতারদের। সবাই মনে করে আমরা বিচ্ছিন্নতাবাদী ছাড়া অন্য কিছু নই, বলেন আকায়েভ। কিন্তু দু হাজার চোদ্দ সালে পূর্ব দোনবাস অঞ্চলে যখন রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীরা ইউক্রেনের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নেয়, তখন পরিস্থিতি আমূল পাল্টে যায়। রাশিয়াকে আরও শক্তিশালী করার প্রতিশ্রুতি পুতিনের। রাশিয়া একটি দ্রুত পরিবর্তনশীল বিশ্বে তার শক্তি এবং সার্বভৌমত্ব গড়ে তুলবে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শিশুদের সুরক্ষার জন্য আন্তর্জাতিক দিবসে একটি ভিডিও ভাষণে বলেছেন, যা বুধবার বলশই থিয়েটার ইভেন্টে প্রদর্শিত হয়েছিল। পুতিন অভিভাবক, শিক্ষক এবং ছাত্রদের অভিনন্দন জানিয়েছেন। আপনি একটি খুব গতিশীল সময়ে বাস করছেন এবং বেড়ে উঠছেন, যখন বিশ্ব পরিবর্তিত হচ্ছে এবং এটি দ্রুত পরিবর্তিত হচ্ছে। আমি নিশ্চিত যে এই জটিল বিশ্বে রাশিয়া শুধুমাত্র তার শক্তি, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে শক্তিশালী করবে। তার মতে এটি কিছু নির্দিষ্ট ট্র্যাকে কাজ করার বিষয় নয়, এটি অর্থনীতি, প্রযুক্তি, বিজ্ঞান এবং অন্যান্য অনেক ক্ষেত্র কভার করে, সেই সাথে সুশীল সমাজ এবং দেশপ্রেমিক শিক্ষাকে শক্তিশালী করার প্রচেষ্টা। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি যে এই কার্যক্রমগুলোর সাথে একটি শক্তিশালী সুশীল সমাজ এবং তরুণদের দেশপ্রেমিক কার্যকলাপ জড়িত। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনল রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেনের পূর্বাঞ্চলের শহর সেভেরোদোনেস্কে রুশ আক্রমণ প্রতিহত করতে যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহায়তা দেওয়ার সিদ্ধান্তের ব্যাপারে বিস্ফোরক অভিযোগ তুলেছেন। বুধবার সাংবাদিকদের তিনি বলেন, এই ধরনের সরবরাহ কিয়েভকে শান্তি আলোচনা পুনরায় শুরু করতে উৎসাহিত করবে না। ওয়াশিংটন চায় শেষ ইউক্রেনীয় রাশিয়ার সঙ্গে যুদ্ধ করুক। যদিও যুদ্ধ অবসানে রাশিয়া যেন দ্রুত আলোচনায় বসতে বাধ্য হয় সে লক্ষ্যে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহায়তা দিচ্ছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে এমন অস্ত্র সহায়তা দেওয়ার ফলে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র সরাসরি দ্বন্দ্বে জড়ালো কিনা এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, এসব ক্ষেপণাস্ত্র শুধু রুশ আক্রমণ ঠেকাতে ব্যবহৃত হবে। এসব ক্ষেপণাস্ত্র রাশিয়াতে হামলা চালাতে ব্যবহার করা হবে না বলে আশ্বাস দিয়েছে ইউক্রেন। সুর নরম করে এখন রাশিয়া ইউক্রেন আলোচনা চায় যুক্তরাষ্ট্র। পূর্ব ইউরোপে যুদ্ধ ক্রমবর্ধমান হওয়ার সাথে সাথে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য ইতালির শান্তি পরিকল্পনার প্রতি সমর্থন বাড়িয়েছে। জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড মঙ্গলবার একটি প্রেস কনফারেন্সে ভাষণ দিয়ে বলেছেন, ওয়াশিংটন বিদ্যমান ইউক্রেনের সংকটের শান্তিপূর্ণ সমাধানের জন্য করা সমস্ত প্রচেষ্টাকে সমর্থন করে। তিনি বলেন, আমরা ইউক্রেনের জনগণের জন্য একটি শান্তিপূর্ণ সমাধান অর্জনের জন্য সমস্ত প্রচেষ্টাকে উৎসাহিত করি যা তাদের কাছে গ্রহণযোগ্য, এবং ইতালির প্রস্তাবটি সেই উদ্যোগগুলোর মধ্যে একটি যার মাধ্যমে আমরা অবশ্যই এই ভয়ঙ্কর যুদ্ধ এবং ইউক্রেনের উপর ভয়াবহ হামলার একটি উপসংহার দেখতে চাই। খবরে বলা হয়েছে, ইউক্রেনের চলমান যুদ্ধের সমাধানের জন্য জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে চার দফা শান্তি পরিকল্পনা পেশ করেছে ইতালি। বেসামরিক নাগরিকদের সরে যাওয়ার জন্য একটি মসৃণ পথের অনুমতি দেওয়ার জন্য এবং ইউক্রেনে দীর্ঘমেয়াদী শান্তির দিকে পরিচালিত করবে এমন বিস্তৃত যুদ্ধবিরতির পরিবেশ তৈরি করার জন্য এই পরিকল্পনাটি একটি স্থানীয় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। যাই হোক, রাশিয়ান সরকার ইতালির শান্তি পরিকল্পনার সমালোচনা করেছে এবং এটিকে অগুরুতর বলে অভিহিত করেছে। এর আগে ছাব্বিশে মে রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ দাবি করেছিলেন, উল্লেখিত শান্তি পরিকল্পনার প্রস্তাবকারীদের ইউক্রেনের চলমান সংকটের ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান নেই। পুতিনকে যুদ্ধ থামাতে বলায় দুই এমপিকে বহিষ্কার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ বন্ধের আহ্বান জানানোয় দুই রুশ আইন প্রণেতাকে কমিউনিস্ট পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। নিউজ উইকের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পূর্ব রাশিয়ার প্রিমোর্স্কি অঞ্চলের আইনসভার এক বৈঠকে গত শুক্রবার লিওনিড ভাসিউকেভিচ এবং গেনাডি শুলগানকে তাদের মন্তব্যের পরে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করা হয়। ভাসিউকেভিচ পুতিনকে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে এবং দেশটি থেকে সেনা প্রত্যাহার করার আবেদন জানান। ভাসিউকেভিচ বলেন, তিনি কমিউনিস্ট পার্টির তিন সহকর্মীর পক্ষেও কথা বলছিলেন। তারা হলেন শুলগা, নাতালিয়া কোচুগোভা এবং আলেকজান্ডার সুস্তভ। ভাসিয়াকোভিচ বৈঠকে বলেন, আমরা বুঝতে পারি যে আমাদের দেশ সামরিক অভিযান বন্ধ না করলে আমাদের দেশেও আরও এতিম হবে। তিনি আরও বলেন, সামরিক অভিযানের সময় যেসব তরুণ আমাদের দেশের জন্য অনেক উপকার করতে পারে তারা মারা যায় এবং পঙ্গু হয়। আমরা রাশিয়ান ফেডারেশনের সেনাদের শিগগিরই প্রত্যাহারের দাবি জানাই। ভাসিয়াকোভিচের এমন মন্তব্য অঞ্চলটির গভর্নর ওলেগ কোজিমিয়াকোর সঙ্গে একটি উত্তেজনা সৃষ্টি করে। তিনি ভাসিয়াকোভিচকে দেশদ্রোহী হিসেবে আখ্যা দেন। রুশ ভাষা সংবাদ মাধ্যম মিডিয়া জোনায়ার মতে, ভাসিয়াকোভিচ এবং শুলগাকে বৈঠক থেকে সরিয়ে দেওয়া হয় এবং অধিবেশনে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হয়। প্রিমোর্স্কি অ্যাসেম্বলির কমিউনিস্ট পার্টির উপদলের প্রধান আনাতোলি ডলগাচেভ রাষ্ট্রীয় সংবাদপত্র কমার্সান্টকে বলেন, দলকে অসম্মান করার জন্য ভাসিয়াকেভিচ এবং শুলগাকে বহিষ্কার করা হয়েছে। কিছু রুশ সেনা কি যুদ্ধ করতে অস্বীকৃতি জানাচ্ছেন? ইউক্রেনে রুশ হামলার একশোতম দিন হতে আর দুদিন বাকি। যুদ্ধের এই দীর্ঘ সময় পথ পরিক্রমায় ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে পাঠকের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। বিবিসির কাছে ইসাবেল ম্যাক্রি মরিস নামে একজন প্রশ্ন করেছেন, গণমাধ্যমে খবর বেরিয়েছে কিছু রুশ সেনা ইউক্রেন যুদ্ধ করতে অস্বীকৃতি জানাচ্ছেন, এছাড়া কিছু সৈন্য পালিয়ে যাচ্ছেন, এটা সত্যি ঘটছে কিনা? এ প্রশ্নের জবাবে বিবিসির পূর্ব ইউরোপের প্রতিনিধি সারা রেইন্সফোর্ড বলেছেন, হ্যাঁ, ঘটনা সত্য, তবে কি পরিমাণে এটা ঘটছে সেটা জানা কঠিন। তিনি বলেন, রাশিয়া আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করেনি। ভ্লাদিমির পুতিন ইউক্রেন আক্রমণকে বিশেষ অভিযান হিসেবে অভিহিত করেছেন। সুতরাং রাশিয়ার পেশাদার সেনারা অভিযানে অংশগ্রহণে অস্বীকৃতি জানাতে পারেন। ওইসব সেনাদের রুশ সরকার চাকরিচ্যুত করতে পারে, কিন্তু মৃত্যুদণ্ড প্রদান করার কোনো সুযোগ নেই। বিবিসির এই সাংবাদিক আরও বলেন, ইউক্রেনে আক্রমণের শুরুতে নিয়োগ করা রাশিয়ার কিছু সৈন্য তরুণ এবং অদক্ষ ছিল। এছাড়া অনেকেই জানতেন না তারা যুদ্ধে যাচ্ছেন। আবার অনেক রুশ সেনা ভেবেছিলেন কোনো প্রতিরোধ ছাড়াই কয়েকদিনের মধ্যে কিয়েভ দখল করবেন। ইউক্রেনে রুশ সেনাদের ব্যাপক প্রতিরোধের মুখে পড়া এবং তাদের বিশাল ক্ষয়ক্ষতির চিহ্ন সর্বত্র স্পষ্ট উল্লেখ করে বিবিসি সাংবাদিক লিখেছেন, তিনি ট্রেনের বগিতে স্তূপ করা রুশ সেনাদের লাশ দেখেছেন। সুতরাং কিছু রুশ সেনা যুদ্ধ করতে না চাওয়া বিস্ময়কর কোনো খবর নয়। উল্লেখ্য, পাঠকের প্রশ্নের জবাবে পূর্ব ইউরোপের প্রতিনিধি সারা রেইনসফোর্ডের নিজস্ব বিশ্লেষণে বিবিসি এই খবর প্রকাশ করেছে। গম যুদ্ধের হাতিয়ার হতে পারে না বললেন পোপ ফ্রান্সিস। ইউক্রেন থেকে খাদ্য রফতানির জন্য অবরোধ প্রত্যাহার করতে রাশিয়ার প্রতি অনুরোধ জানিয়েছেন পোপ ফ্রান্সিস। তিনি বলেছেন, খাদ্য সামগ্রী যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে পারে না। আল জাজিরার খবরে বলা হয়েছে, ভ্যাটিকান সিটির সেন্ট পিটার স্কোয়ারে হাজারো শ্রোতাদের উদ্দেশ্যে সাপ্তাহিক ভাষণে ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস এ মন্তব্য করেন। পোপ ফ্রান্সিস বলেন, রাশিয়ার উচিত অবরোধ তুলে নেওয়া, কারণ বিশ্বের লাখো মানুষ, বিশেষ করে দরিদ্র দেশগুলো ইউক্রেনের গমের উপর নির্ভরশীল। গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে। এরপর থেকে কৃষ্ণ সাগর দিয়ে ইউক্রেনের খাদ্যশস্য রফতানি বন্ধ রয়েছে। জাতিসংঘ বলছে, বিশ্বে খাদ্য সংকট ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। রাশিয়া যাতে অবরোধ প্রত্যাহার করে তার জন্য চেষ্টা চালানো উচিত। পশ্চিমা নেতাদের অভিযোগ, ইউক্রেনের বন্দর অবরোধের মাধ্যমে রাশিয়া বিশ্বকে জিম্মি করছে। মাঙ্কিপক্সের মতো রোগ ঘন ঘন ছড়াবে ডব্লিউএইচওর হুঁশিয়ারি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO সতর্ক করে বলেছে, মাঙ্কিপক্স এবং লাসা জ্বরের মতো রোগ ক্রমাগত এবং ঘন ঘন স্থানীয়ভাবে ছড়িয়ে পড়বে। বুধবার সংস্থাটির জরুরি পরিস্থিতি বিষয়ক পরিচালক মাইক রায়ান এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। জলবায়ু পরিবর্তনের কারণে খরার মতো আবহাওয়া পরিস্থিতি দ্রুত বদলে যাওয়া, মানুষ ও প্রাণীর খাদ্য গ্রহণের মতো স্বভাব বদলে যাচ্ছে। এর ফলে পরিবেশগতভাবে ভঙ্গুর রোগগুলো যা সাধারণত প্রাণীদের মধ্যে ছড়িয়ে পড়ে, সেগুলো ক্রমবর্ধমানভাবে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে বলে মন্তব্য করেন মাইক রায়ান। ডব্লিউএইচওর মতো জরুরি পরিস্থিতি বিষয়ক পরিচালক মাইক রায়ান বলেন, দুর্ভাগ্যবশত এসব রোগ ছড়িয়ে পড়ার এবং জনগোষ্ঠীর মধ্যে এগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তাই রোগের উদ্ভব এবং রোগের পরিবর্ধনের কারণে উভয়ই বেড়েছে। উদাহরণ হিসেবে রায়ান বলেন, লাসা জ্বরের প্রকোপ বাড়ছে। ভাইরাসজনিত এই রোগটি আফ্রিকায় স্থানীয়ভাবে মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। WHO এর কর্মকর্তারা বলেন, ইবোলা প্রাদুর্ভাবের সময় আমরা অন্তত তিন থেকে পাঁচ বছর সময় পেয়েছিলাম। এখন তিন থেকে পাঁচ মাস পেলে সৌভাগ্য ধরতে হবে। সুতরাং সিস্টেমে অবশ্যই পরিবেশগত চাপ রয়েছে। আফ্রিকার বাইরে মাঙ্কিপক্সের বিস্তার ছড়িয়ে পড়ার পর এসব হুঁশিয়ারি শোনালেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মকর্তা। বুধবার WHO জানিয়েছে, তারা আফ্রিকার বাইরে অন্তত ত্রিশটি দেশে পাঁচশো পঞ্চাশ জনের বেশি মাঙ্কিপক্সে আক্রান্ত হওয়ার তথ্য পেয়েছে। মালয়েশিয়ায় পাম অয়েল সেক্টরে কর্মী পাঠাবে না ইন্দোনেশিয়া। মালয়েশিয়ায় পাম অয়েল সেক্টরে কর্মী পাঠানোর পরিকল্পনা বাতিল করেছে ইন্দোনেশিয়া। কুয়ালালামপুরে নিযুক্ত ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত মঙ্গলবার এই তথ্য জানিয়েছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাম অয়েল উৎপাদনকারী মালয়েশিয়ায় প্রায় এক লাখ কর্মীর সংকট রয়েছে। মঙ্গলবার একশো চৌষট্টি জন কর্মী নিয়ে একটি চার্টার্ড বিমান ইন্দোনেশিয়া থেকে মালয়েশিয়ায় পৌঁছানোর কথা ছিল, কিন্তু বিদেশি শ্রমিকদের অধিকার রক্ষায় দায়িত্বপ্রাপ্ত ইন্দোনেশিয়ার এজেন্সি শ্রমিক নিয়োগ প্রক্রিয়া বাতিল করে মালয়েশিয়ায় কর্মীদের যেতে অনুমতি দেয়নি। ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত হারমোনো বলেন, ওয়ার্ক পারমিট ইস্যু সংক্রান্ত বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আমি সুপারিশ করেছি এবং নিশ্চয়তা দিয়েছি যে মেডিকেল পরীক্ষার পর সকল কর্মী কাজের অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিট পাবে। এদিকে ইন্দোনেশিয়া থেকে কর্মী পৌঁছানোর পর তাদের সঙ্গে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের পূর্ব নির্ধারিত সাক্ষাতের শিডিউল ছিল, কিন্তু সেটি স্থগিত করা হয়েছে।
দেশের কারখানা এবং পাম অয়েল চাষ সংক্রান্ত কাজে মালয়েশিয়া, বাংলাদেশ, নেপাল সহ প্রতিবেশী দেশগুলো থেকে শ্রমিক নিয়োগ করে। যদিও মালয়েশিয়ার বিরুদ্ধে কর্মীদের দিয়ে জোরপূর্বক কাজ করানোর অভিযোগ রয়েছে। এই অভিযোগে গত দুই বছরে মালয়েশিয়ার সাতটি কোম্পানি নিষিদ্ধ করেছে যুক্তরাষ্ট্র।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।